मैं आपको अम्रा ग्यारेकर विश्व আমাকে আবারও নৌসা সিদ্দিকে অ্যারেস্ট করা হলো আইএসএফ বিধায়ক অর্থাৎ ভাঙ্গড় বিধানসভার বিধায়ক আইএসএফ এর চেয়ারম্যান নৌসা সিদ্দিকে সায়েন্স সিটিতে কলকাতা সায়েন্স সিটিতে আবারও অ্যারেস্ট করা হলো সায়েন্স সিটির কাছে পুলিশে প্রথমে বাধা দেয় তারপরেই তিনাকে কিছুক্ষণের মধ্যে তেনাকে অ্যারেস্ট করা হয় আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নৌশা সিদ্দিকে কলকাতা সায়েন্স সিটিতে আবারও অ্যারেস্ট করা হলো বিস্তারিত দেখতে ভিডিওটা পুরো দেখুন

সে তো অবশ্যই যাবো কার কারতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো অন ফর্টি ফোর যা আছে সেটা তো আছে যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন এর বিরুদ্ধে তো আমি যাব অবশ্যই আমি অবশ্যই যাবো আমাদের ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই কিন্তু আমার এখানে প্রশ্ন আমার তো আছে দুটো প্রোগ্রাম আছে

দেখুন আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন এরা এদের স্যালারি অ্যাকাউন্টে এবার স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে যেভাবে আচরণটা করছে আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি

ঠিক আছে আপনি আমার দুটো প্রোগ্রাম আছে কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে আপনাকে যেতে না আপনি আমার কোন আপনি আমাকে রিটার্ন দেন আপনি আমার রিটার্ন দেন যেতে আপনি আমাকে রিটার্ন দেন আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন কোন সমস্যা নেই কিন্তু রিটার্ন দেবেন না আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন কিসের জন্য অ্যারেস্ট করছেন এটা আমাকে আমাকে দিতে পারেন না আপনি আসুন আপনি আমি আমি যদি 144 ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন হ্যাঁ বলছে সেটা তো বলা হচ্ছে আপনাকে যে সেটা কি সেটা কি আবে মুখে বলেন হয়ে গেল